আজকে অনুষ্ঠানে দুটা কথা বলার জন্য অনুরোধ জানাই।
আজ বর্ধমান রাজ কলেজিয়েট বিদ্যালয় দুশো নয় বছরের এস্টাবলিশমেন্ট ডে। প্রাকৃতিক প্রবল প্রতিকূলতাকে উপেক্ষা করে আজ আমাদের অনুষ্ঠানে অন্যান্য বছরের মতো উপস্থিত হয়েছিলেন বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক খোকন দাস মহাশয়, উপস্থিত ছিলেন লালবাবা রাইস মিলের কর্ণধার আমাদের সুযোগ্য ছাত্র সনত কুমার নন্দী মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের বর্ধমান নর্থের এসডিও সাহেব উপস্থিত ছিলেন, বর্ধমান ডিআই সেকেন্ডারি মহাশয়, এআই স্যার এবং আমাদের বর্ধমানের স্বনামধন্য ডাক্তারবাবু, যাকে আমরা ডাক্তার নয় ডাক্তার বাবু বলে চিনি, নিতাই প্রামাণিক মহাশয় সুদূর পুনে থেকে আজকের অনুষ্ঠানে পারফর্ম করার জন্য ছুটে এসেছেন সুলেখা হাজরা মহাশয়, উপস্থিত ছিলেন আলামিন মিশনের যিনি কর্ণধার আসফার সাহেব মহাশয়।
অনেকে তো চলে গেছেন, যারা আছেন তাদের জন্যই আমি কথা বলছি। বিশেষ করে আমার সামনে যারা ছাত্ররা আছে তাদের জন্য বলছি যে আমার বাবা, আমি একটা জিনিস এখানে জানাতে চাই, আমরা যে এখানে ভাই বোনেরা পুরো ফ্যামিলি সবাই মিলে এখানে কিছু প্রাইজ দিয়ে থাকি টুয়েলভ স্ট্যান্ডার্ডের ছাত্রছাত্রীদের, সেটা আমার বাবার একটু পরিচয় দিতে চাই, কারণ হঠাৎ আমি বাইরে, আমরা আমি পুনেতে আছি বহু বছর ধরে, আমার ভাই বোনেরাও এখানে নানান জায়গায় ছড়িয়ে বাংলাদেশের ভেতরে এবং বাইরে। তো আমি এইটুকু বলতে চাই যে আমার বাবা এই স্কুল থেকে পাশ করেছিলেন উনিশশো একত্রিশ সালে, এবং সে সময় অবিভক্ত বাংলা এবং ইস্টার্ন প্রভিন্স থেকে বাবা সেকেন্ড হয়েছিলেন এবং বারবান ডিস্ট্রিক্ট থেকে ফার্স্ট হয়েছিলেন।
বিভিন্ন গুণীজনের সম্মেলনে আজকের এই প্রাকৃতিক প্রতিকূলতাকে উপেক্ষা করেও আমাদের অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠেছে।
তো এরকম একটা জায়গা থেকে পড়াশুনো করে তার ভবিষ্যতে উনি ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে পাশ করে ডাক্তার হয়ে একটু কলকাতার বাইরে ধানবাদে প্র্যাকটিস করতেন।
স্কুলের বর্তমান রেজাল্ট খুবই ভালো। এই বছর উচ্চ মাধ্যমিক আমাদের বিদ্যালয় থেকে একশো কুড়ি জন প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। মাধ্যমিকের অবস্থাও অত্যন্ত ভালো, প্রচুর স্টার এবং ফার্স্ট ডিভিশন মার্কস পেয়ে পাস করেছে ছেলেরা।
কিন্তু ওনার একটাই ছিল সবসময় একটা স্বাধীনতা, প্রাক স্বাধীনতার যুগে জন্মেছিলেন এবং মানুষ হয়েছিলেন, সেজন্য উনি আরো মনে করতেন যে লেখাপড়াটা হচ্ছে জীবনের সবচেয়ে জরুরি জিনিস আর কি।
কিন্তু যেটা সবচাইতে বড় সমস্যা আমাদের পরিকাঠামোগত সমস্যা, সেই ব্যাপারে আমাদের বর্ধমান দক্ষিণের সম্মানীয় এমএলএ নূতন করে প্রাচীরটি নির্মাণ করে দিচ্ছেন। লালবাবা রাইস মিল থেকে আমাদের সনত কুমার নন্দী মহাশয় একটি অত্যন্ত সুন্দর গেট তৈরি করে দিচ্ছেন, বিদ্যালয়ের ঐতিহ্যের সাথে উপযুক্ত।
আরো আনুষঙ্গিক অনেক কিছুই আছে, কিন্তু পড়াশোনাটা একটা থাকতেই হবে, আর কারণ বড় হতে হবে এবং অন্যদের অন্যদের কথা ভাবতে হবে এরকম।
কিন্তু এর আসল সমস্যা হচ্ছে বিদ্যালয়ের অভ্যন্তরীণ পরিকাঠামো তথা বিদ্যালয়ের ছাদ।
তো আমি আমার মনে হচ্ছে যে আমার আমি নিজে পরে পড়াশোনা করেছি, আমার ফ্যামিলি সবাই যথেষ্ট শিক্ষিত আমার ভাই বোনেরা, কারণ আমার বাবা সবসময় সবচেয়ে বেশি জোর দিয়েছেন লেখাপড়ার মধ্যে।
এই ছাদ দুশো নয় বছরের পুরনো এবং চুন সুরকির দ্বারা তৈরি হওয়ায় এবং তাতে কাঠের বিম দেওয়ায় এই বিদ্যালয়ের যে কাঠগুলি দুশো নয় বছরের স্বাভাবিকভাবে এরা জরাজীর্ণ এবং রুগ্ন অবস্থায় আছে।
এখন আমার মনে হচ্ছে যে এখন বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের পড়াশোনার চেয়ে বেশি মোবাইল এবং টিভি ইত্যাদি স্ক্রিনের দিকে একটু বেশি ঝোঁক, কিন্তু সেটা তো আছেই পাশাপাশি।
অবিলম্বে সরকারের আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই বিদ্যালয়ের ছাদের অন্তত সম্পূর্ণভাবে রেনোভেশন হয় এবং বিদ্যালয়টি যাতে বর্ধমানের ঐতিহ্য আগামী বহু বছর বহুকাল ধরে ধরে রাখতে পারে, সেই জন্য বর্ধমানবাসী সহ সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে আমার করজোড়ে আবেদন।
উনি যে ডিআই সাহেবকে বলে গেলেন যে ওগুলো তো আছে, কিন্তু সবচেয়ে আগে দরকার হচ্ছে লেখাপড়া। এবং স্কুলে আমাদের মাস্টারমশাই এত চেষ্টা করছেন স্কুলটাকে, আমি গত তিন চার বছর ধরে ফলো করছি ওনাদের রেজাল্ট, এবছর রেজাল্ট বেশ ভালো হয়েছে।
হেরিটেজ বিল্ডিং হয়েছে, কিন্তু হেরিটেজ বিল্ডিং হওয়ার পরে আমরা কোনো রকম সাহায্যই পাইনি।
আমি আমাদের ওই জন্য মনে হয় আমরা এখানে যারা বসেছিলাম মঞ্চে, আমরা সবাই তোমাদের কথা ভেবেই বলছি সবাইকার তরফ থেকে যে আগে পড়াশোনাটা করতে হবে, ভালো করে পড়াশোনা করো এবং যেন নিজে প্রতিষ্ঠিত হতে পারো ভবিষ্যতে।
আমি হেরিটেজে হেরিটেজের যে অফিস কলকাতাতে আছে ওখানে গেছি, সেক্রেটারি সাহেবের সাথে দেখা করেছি, কিন্তু উনি বলেছেন আমাদের কোনো আর্থিক সাহায্য করার ক্ষমতা নেই। তাহলে হেরিটেজ আর্থিক সাহায্য করতে পারছে না, আর আমাদের শিক্ষা দপ্তর হেরিটেজ হওয়ার কারণে অর্থ সাহায্য করতে পারছে না।
আর আশেপাশে যত যেরকমই পরিবেশ থাকুক না কেন তার ভিতর থেকে বেরিয়ে এসে নিজের নিজেদেরকেও প্রতিষ্ঠা করতে হবে এবং স্কুলটাকেও এগিয়ে নিয়ে যেতে হবে।
এই যে একটা অবস্থা, জাঁতাকল অবস্থা, এই এটার জন্য আমি সরকার বাহাদুরের দৃষ্টি তথা শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, যেন তিনি এই উদ্ভূত পরিস্থিতির যাতে একটা সুরাহা হয়, আমরা যাতে সমাধান পাই, তার যদি একটা ব্যবস্থা করেন তো বিদ্যালয়টা বেঁচে যায়।
তোমরাও ভবিষ্যতে তাহলে স্কুলটাকেও এগিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু স্কুলটা তো এখন অতটা একটুখানি পিছিয়ে পড়েছে, আগের মতো না নেই। এক সময় তো এখান থেকে বড় বড় লোকেরা এখান থেকে পাশ করে বেরিয়েছেন এবং নিজে নিজের ক্ষেত্রে তারা যথেষ্ট প্রতিষ্ঠিত নাম করেছেন এবং পরিচিতি লাভ করেছেন, তোমরাও যেন আবার সেই স্কুলের সেই ঐতিহ্যটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারো।
যা ভগ্নদশা অবস্থা ছিল তার থেকে দেখুন আমরা কিছু কিছু সাহায্য এমএলএর পক্ষ থেকে পেয়েছি।
আমি তোমাদের কাছ থেকে এটাই আশা করব।
বর্ধমান মিউনিসিপ্যালিটি থেকে বাইরেটা রং করে দেওয়া হয়েছে, প্রাচীর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
এবং বলবো যে মন দিয়ে পড়াশোনা করো। মাস্টারমশাই এই যে মিশ্র, সুব্রত মিশ্র মাস্টারমশাই চেষ্টা করছেন, তোমরা ওনার সঙ্গে সহযোগিতা করো এবং পড়াশোনা করে আরো বড় হও, আবার যেন প্রতি বছর যেন তোমাদের সঙ্গে দেখা করার জন্য আমরা আসতে পারি।
কিন্তু বিদ্যালয়ের এটা বহিরঙ্গ, বিদ্যালয়ের ভেতরে যে রিপেয়ারমেন্ট এবং রেনোভেশনটা হওয়ার কথা, সে রিপেয়ারমেন্ট এবং রেনোভেশন কিন্তু হয়নি। ফলে বাইরে থেকে দেখতে অনেক বেটার বলে মনে হলো।
সবাই ভালো থেকো।
ছাদটি যতদিন না রেনোভেট হচ্ছে ততদিন কিন্তু পরিস্থিতিটা মোটামুটি একই জায়গায় দাঁড়িয়ে আছে।
ধন্যবাদ সবাইকে আমাদের আমরা
বিপজ্জনক অবস্থায় রয়েছে।
অবশ্যই বিপজ্জনক অবস্থায় আছে।
যখন পেয়েছি আমাদের মঞ্চে, আমরা অবশ্যই অনুরোধ করবো ডাক্তার হৃদয় প্রামাণিক মহাশয়কে আজকে।
সুব্রত মিশ্র, আমি এই স্কুলের এইচ এম হেডমাস্টার মশাই।
তো আমি তোমাদের বলবো যে দেখো, মানে এই যে মোবাইল বলো, ট্যাব বলো, এগুলো জীবনে বহু পাবে, কিন্তু এই যে জীবনের এই মূল্যবান সময়টা যদি চলে যায় আমাদের হাত থেকে, সেটা কিন্তু কোনো দিন ফেরত পাবে না। আমি তোমাদের একজনের কথা একটা বলি, তোমরা নিশ্চয়ই নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম শুনেছ। উনি যখন তোমাদের মতনই ছিলেন, উনি উড়িষ্যার র্যাভেন্স কলেজে স্কুলে যখন পড়তেন, ওই হোস্টেলে থাকতেন। বিকালবেলায় কিন্তু প্রত্যেক দিন হোস্টেল থেকে বেরিয়ে পাশে ওই নদীর ধারে গিয়ে চুপ করে বসে থাকতেন। ওনার প্রধান শিক্ষক একদিন দেখলেন, দুদিন দেখলেন, তিন দিন দেখলেন, চতুর্থ দিনে উনিও পেছনে পেছনে গিয়ে দেখলেন যে সুভাষ কি করে দেখি। তখন উনি দেখলেন যে যখন সূর্যটা একদম অস্ত চলে যাচ্ছে, সন্ধে ঘনিয়ে আসে, সেই সময় সুভাষ উঠে আসে। ওনাকে ধরলেন, বলে তুমি প্রতিদিন চলে এসে এখানে বসে থাকো, আমি দেখেছি, তুমি কেন? বলছে স্যার এই যে সূর্যটা না ডুবে যাচ্ছে ওই নদীর জলে, ওইটা দেখতে আমার খুব ভালো লাগে। তখন ওনার প্রধান শিক্ষক একটা কথাই বলেছিলেন, দেখো সুভাষ, এই যে সূর্যটা ডুবে গেল মানে তোমার জীবন থেকে একটা পাতা, একটা দিন চলে গেল, তুমি এই দিনটার জন্য কি করেছো এটা যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু তুমি জীবনে প্রতিষ্ঠা পাবে। ওই একটা কথাই কিন্তু সুভাষচন্দ্রের জীবনে মোড় ঘুরে গেছিল এবং উনি ওনাকে নেতাজি করার পেছনে যাদের যাই অবদান থাকুক, ওই প্রধান শিক্ষক মহাশয়ের অবদান কিন্তু কোনো অংশে কম ছিল না। সুতরাং আমি বলবো যে তোমরা এগুলো জীবনে অনেক পাবে, এই সময়টাকে ভালো করে কাজে লাগাও, কাজে লাগিয়ে উন্নতি করো, দেখবে জীবনে প্রতিষ্ঠা পাবেই পাবে। হ্যাঁ, কারণ আমাদের তো ওই যে কবিগুরু একটা গান আছে, মাস্টারমশাই ভালো জানবেন, যে প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে দাও মোরে আরো আরো আরো। তোমরা বিদ্যালয়ে আসো, মন ভরে পেট ভরে মিড ডে মিল খাও, মন ভরে এখানে খেলাধুলো করো, আর মাস্টারমশাই দিদিমণিদের কাছে গিয়ে বলুন দাও মোরে আরো আরো আরো, দেখবেন হ্যাঁ, তোমাদের ওনারা আদর ভালোবাসার যত্ন দিয়ে তোমাদের জীবন কিন্তু ভরিয়ে তুলবে, এ আশা আমার আছে। আমি মাস্টারমশাই দিদিমণি যারা আছেন, আমি বলবো আপনারা বিদ্যালয়ের এমন একটা পরিবেশ তৈরি করুন যাতে ছেলেমেয়েরা বিদ্যালয়কে ভালোবেসে আনন্দ সহকারে বিদ্যালয়ে এসে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার সাথে তারা যুক্ত হতে পারে। আপনাদের এত সুন্দর মাঠ আছে, যদি ফিজিক্যাল এডুকেশনে মাস্টারমশাই থাকেন একটু বাচ্চাদের নিয়ে সেইভাবে আপনারা একটু ট্রিট করুন, দেখুন তারা আনন্দে বিদ্যালয়ে আসবে, বিদ্যালয় ছেড়ে যাবে না। আমি একটা ছোট্ট ঘটনা, যদিও আমার বলাটা এখানে ঠিক হবে বলে আমি মনে করছি না, তবু আমি বলছি। আমি গত বছর যখন ডিআই প্রাইমারি ছিলাম, আমি একটা কাজে ওই পেছনে আমাদের একটা টোল আছে, সেই টোলটায় আমি এসেছিলাম। তো আমি দেখলাম যে কতগুলো ছোট ছোট ছেলে মেয়ে এই ক্লাসেরই ওই পাঁচিরটা, পাঁচিরটা কিন্তু অনেকটা উঁচু, পাঁচিরটা টপকে ওপারে লাফিয়ে পালিয়ে যাচ্ছে। তো আমি তাকে বললাম, হ্যাঁ বাবা তোরা চলে যাচ্ছিস কেন, চল আমি তোদের প্রধান শিক্ষক মশাইকে বলি। তো তারা আমাকে যা বললো সেটা আমি এখানে আর বলছি না, বলে তারা ছুটে পালিয়ে গেল। আমি মাস্টারমশাইকে বলবো যেন আপনারা বিদ্যালয়ের এমন একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করুন যে ছেলেমেয়েরা যেন ওই পালাতে না হয়, তারা আসুন। আজকে আপনারা খুব সুন্দর একটা এক্সিবিশন করেছেন, এর ধারাবাহিকতাগুলোকে বজায় রাখুন। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের এমএলএ সাহেব যেটা বলেন, আমি এই জেলারই ছেলে, আমারও লেখাপড়া সব এখানেই, আমি বিভিন্ন জেলার ঘুরে শেষকালে এখানে এসেছি। সুতরাং আমার এই স্কুলের প্রতি একটা ভালোবাসার মায়া মমত্ব আছে এবং আমার তরফ থেকে যতটুকু যা করার আমি করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সবশেষে একটাই কথা বলবো যে প্রাচীন এক কবি গান গেয়েছিলেন, মন রে কৃষি কাজ জানি না, এমন মানব জমিন রইল পড়ে আবার করলে ফলতো সোনা। আপনারা বট গাছ লাগান, বট ফল পাবেন, আম গাছ লাগান, আম পাবেন, ধান গাছ লাগান, আমাদের তো বর্ধমানের প্রধান শস্য ধান পাবেন। কিন্তু এই বাচ্চাগুলোকে যদি ঠিকঠাকভাবে আমরা নার্স করে মানুষ করতে পারি, আমাদের সোনা ফলবে দেশে। আর সোনা যে কি মূল্যবান সেটা তো আমরা সবাই জানি। সকলকে আর একবার ধন্যবাদ জানিয়ে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি শেষ করছি। নমস্কার।
আঠারোশো নয় সালে, আঠারোশো সতেরো সরি আঠারোশো সতেরো সালে যেই মহান দিনে এই স্কুল প্রতিষ্ঠা লাভ করেছিল, তারই আজকে দুশো নয় বছর পূর্ণ হচ্ছে। এবং গর্বের দিন এবং গর্বের স্কুল বর্ধমানের, মানে এই স্কুলেই রামতনু লাহিড়ী প্রখ্যাত সমাজ সংস্কারক এখানে প্রধান শিক্ষক ছিলেন। স্বাধীনতা সংগ্রামী বটুকেশ্বর দত্ত, রাসবিহারী ঘোষ এই স্কুলের ছাত্র ছিলেন। মানে এটা আমাদের ভাবতেও অবাক লাগে এবং গর্ববোধ হয় এবং একটা সত্যি একটা কৃতজ্ঞতা বোধ যে এই বর্ধমান শহরেই এনারা ছিলেন, যারা আমরা ইতিহাসের পাতায় এদের পড়েছি এবং আমাদের স্বাধীনতা লাভের জন্য এদের একটা বিশাল স্বাধীনতা সংগ্রামের একটা ইতিহাস রয়েছে। আজকে এই মহান দিনে যে দুশো নয়তম আজকে প্রতিষ্ঠা বর্ষ, এই ছোট্ট অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠানে আমাদের মধ্যে আছেন আমাদের মাননীয় বিধায়ক খোকন দাস আমাদের মধ্যে আছেন, আমাদের ডিআই সেকেন্ডারি আমাদের মধ্যে আছেন আমাদের কাউন্সিলর শাহাবুদ্দিন বাবু, সুকৃতি হাজরা এবং অন্যান্য সমাজ সংস্কারক অনেকেই আছেন, বিশিষ্ট গুণীজনরা আছেন এবং সর্বোপরি স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক এবং ছাত্রছাত্রীরা সকলকে আমাদের তরফ থেকে, জেলা প্রশাসনের তরফ থেকে সবাইকে অভিনন্দন। এটুকুই বলার। রাজ কলেজিয়েট স্কুল খুব ভালোভাবেই পারফর্ম করছে। গত বিগত কয়েক বছর ধরেই আমি এই স্কুলে এসেছি, আগেও এই অনুষ্ঠানে এসেছি প্রতিষ্ঠা দিবসে। যথেষ্ট প্রতিকূলতার সঙ্গেই প্রধান শিক্ষক চেষ্টা করছেন স্কুলের ডেভেলপমেন্ট, সার্বিক মানোন্নয়ন, পঠন পাঠন এবং তার সঙ্গে আমাদের মাননীয় বিধায়ক, পৌরসভা
এবারে একশো কুড়ি জন উচ্চ মাধ্যমিক ফার্স্ট ডিভিশন হয়েছে।
বাহ তারাও চেষ্টা করছেন সরকারের ফান্ডের ক্রাইসিসের মধ্যে থেকেও আমাদের মাননীয় বিধায়ক স্কুলের বাউন্ডারি ওয়াল, আলো এবং আমাদের রিনোভেশনের জন্য কিছু ওনার এমএলএ তহবিল থেকে ডোনেট করেছেন এবং মিউনিসিপ্যালিটিও চেষ্টা করছেন। ওনাদের একটা বড় প্রপোজাল ছিল স্কুলের যে হেরিটেজ বিল্ডিং, যেহেতু আমাদের আমরা ডিপার্টমেন্ট হায়ার এডুকেশনে আমরা চেষ্টা করছি যদি কিছু ফান্ড আনানো যায়। যে প্রধান শিক্ষক অনবরত চেষ্টা করছেন, ডিপার্টমেন্টের সঙ্গে টেক আপ করছেন। আর যাই হোক, এই স্কুল এগিয়ে চলুক, পড়াশোনার সার্বিক মানোন্নয়ন হোক। ছাত্রছাত্রী যারা আছে তাদের একটাই বলবো যে পড়াশোনাটা ঠিকঠাক করে করতে হবে। এখন সোশ্যাল মিডিয়ার যুগে পড়াশোনার সঙ্গে সঙ্গে আমরা দেখছি একটু রিলস, একটু ফেসবুক, একটু ইউটিউবের প্রতি সবার একটু ন্যাক চলে আসছে। এটাকে একটু রাখতে বলবো। গভর্নমেন্ট ট্যাব দিচ্ছে পড়াশোনার জন্য, এটাকে মিসইউজ না করে ভালো করে ইউজ করতে হবে। সোশ্যাল মিডিয়া করার জন্য সময় অনেকটা থাকবে। এখন যারা স্কুলে পড়াশোনা করছে, এখন স্কুলে পঠন পাঠনে মনোযোগী হও এবং বাকি জীবনটা আছে এগুলো করার জন্য। এখন যদি ভিত না তৈরি হয় পরবর্তীকালে কিন্তু অনেক সমস্যা। অনেক ছেলেমেয়েরা আমি যখন স্কুলে কাউন্সিলিংয়ে যাচ্ছি বলছে যে পড়াশোনা করে কী হবে, চাকরি বাকরি কম নেই। চাকরি বাকরি পেলে ভালো করতে হবে, কিন্তু না পেলে যে পড়াশোনা করবো না এরকম নয়। কারণ পড়াশোনা শুধুমাত্র চাকরি বাকরির জন্য নয়, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য কিন্তু চাকরি মানে পড়াশোনার দরকার। কারণ এখন যে কোনো রকমের ব্যবসা বাণিজ্য যাই হোক, পড়াশুনো বা ভালো করে যদি কম্পিউটার বা মিনিমাম ইংলিশ না জানা যায় তাহলে সবাই জানে, এখানে যারা আছেন বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন, গভর্নমেন্টের কোনো ফ্যাসিলিটিস নিতে গেলেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লিকেশন বা ব্যাংকের একটা পার্সোনাল লোন বা যে কোনো কিছু করতে গেলে লাগবে। ফলে পড়াশোনা না করলে কিন্তু জীবনের প্রতিটা মুহূর্তে ঠুকরে ঠুকরে যেতে হবে। মানে প্রত্যেকের পর উপর ডিপেন্ড করতে হবে যে আমাকে একটা অ্যাপ্লিকেশন লিখে দাও, আমাকে একটু ই করে দাও। যাই হোক, দীর্ঘায়িত করবো না। আমার একটু সিজনটা খুব খারাপ যাচ্ছে, মানে অন্য অন্য বছরের তুলনায় বর্ষা অতিরিক্ত হচ্ছে। আমাদের বিভিন্ন সাবডিভিশন গ্রামের এলাকাগুলোতে জলের তলায় ডুবছে। আমি বেরিয়ে যাবো, একটা জায়গায় ভিজিটের প্রোগ্রাম আছে। প্রধান শিক্ষক অনেকবার আমাকে বলেছিলেন একবার আসার জন্য, তা সেই কারণেই আসা খুব ভালো লাগলো। এবং এদের যে প্রদর্শনীটা অ্যারেঞ্জ করেছে, আগেও করেছে, খুব ভালো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে এমএলএ সাহেব আছেন, ওনাদের একটা ছোট্ট প্রপোজাল আছে, একটু নিশ্চয়ই কনসিডার করবেন। আর এখানে প্রধান শিক্ষক থেকে শুরু করে সর্বোপরি যারা শিক্ষক শিক্ষিকা ছাত্ররা যারা আজকে প্রোগ্রাম সর্বাঙ্গ সুন্দর করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমি বিদ্যালয়ের পক্ষ থেকে
রাজরত্ন অ্যাওয়ার্ড এমন একজন মানুষকে দিতে চাই যিনি শুধু বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী নন, তিনি তো প্রাক্তন ছাত্র, বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী, এত বড় গেট করে দিচ্ছেন বিদ্যালয়ের জন্য। সেই সনৎ নন্দী মহাশয়কে আমাদের সকলের শ্রদ্ধেয়, সকলের প্রণম্য মানুষ, তাকে আমরা বিদ্যালয়ে প্রথমবার এই বছর থেকে আমরা প্রতি বছর আমাদের বিদ্যালয়ের গুণী, আমাদের বিদ্যালয়ের জন্য ভাবেন এমন একজন মানুষকে আমরা সম্মানিত করব। এই উপহার দিয়ে ওনাকে সম্মানিত করার যোগ্যতা আমাদের নেই, আমরা সম্মানিত হচ্ছি। আর এমন একজন মানুষকে দিয়ে আমরা আজকে সম্মানিত করতে চাইছি ওনাকে, যিনি আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র, আমাদের পথপ্রদর্শক, আমাদের শুধু নয় গোটা বর্ধমানের পথপ্রদর্শক, আমাদের শ্রদ্ধেয় বর্ধমান দক্ষিণের মাননীয় এমএলএ খোকন কুমার দাস মহাশয়কে আমি অনুরোধ করবো। খোকন দাস মহাশয়, শাল পরানো হচ্ছে, ফুল দেওয়া হচ্ছে, আমরা সম্মানিত বোধ করছি ওনাকে এই সামান্য সম্মাননাটুকু দিয়ে। আর বর্ধমানের, বর্ধমান মানে সীতাভোগ, মিহিদানা, দুটো সীতা সীতাভোগ আর মিহিদানা, এটুকু দিয়ে আমাদের আন্তরিকতা স্বীকার করুন। আমরা আপনার সাহায্যে, আপনাদের সাহায্যে।
আমাদের পূজনীয় কাকু, রাইস মিলের ভগীরথ শ্রী সনদ নন্দী মহাশয়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। কোথায় ছিলাম, কোথায় এলাম পূর্ণ পাদপর্শে, ধন্য করেছ ভারত ভূমি আপন উৎকর্ষে। আপন মহিমায় মহিরুহ আজ আমাদের ভগীরথ, রাইস মিলের নবজাগরণের প্রদর্শিত পথ। মুনাফাই নয়, পুষ্টি ও তুষ্টি সাধনী একান্ত ব্রত, নিষ্ঠা ও সততার সাথে সতত নিয়োজিত। অজাত শত্রু, নিরহংকারী, সবার প্রিয় পাত্র, সঙ্গ ও সঙ্গোদ্যানে সুযোগ্য দুই পুত্র। খ্যাতির উচ্চতা গগনচুম্বী, গুণগত দিকে সেরা, গুণমানের প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বীরা অধরা। স্বাস্থ্যকর ও গুণসমৃদ্ধ অন্নের পরিষেবা, যুগ যুগ জিও ভদ্রেশ্বর কুর্নিশ লাল বাবা। ধন্য আমরা এ কর্মবীরের উষ্ণ সান্নিধ্য ছোঁয়ায়, এই আদর্শের অনুগামী হয়ে আগামীতে যেন চলি, মোর শিরে শিরোপা করি অমূল্য চরণ ধুলি। রাজ কলেজের বিদ্যালয়ের পক্ষে লিখেছেন প্রধান শিক্ষক। আচ্ছা, রাজ কলেজের পক্ষ থেকে এটি পাঠ এটি আমি পাঠ করে শোনালাম, পাঠিয়েছেন প্রধান শিক্ষক সুব্রত মিশ্র মহাশয়।
স্কুলের এই অনুষ্ঠানগুলোতে প্রতি বছর যে অনুষ্ঠান হয় আমি আসি, কারণ আমি নিজেও এই স্কুলের একজন ছাত্র। আমি উচ্চ মাধ্যমিক পর্যন্ত এই স্কুলেই আমি পড়েছি। সে সময় এই স্কুলে ভর্তি হওয়া খুবই মুশকিল ছিল, কারণ এত নামি দামি স্কুল ছিল এই রাজ স্কুল। আর এই স্কুলেই পড়াশোনা করে আপনারা শুনলেন বড় বড় বহু মানুষ এই রাজ স্কুলেই পড়াশোনা করে তারা একদিন প্রতিষ্ঠিত হয়েছেন, বহু মানুষ চলে গেছেন, বহু মানুষ এখনো এই স্কুলের পড়াশোনা করে তারা প্রতিষ্ঠিত হয়েছেন। তাই এই স্কুল আমাদের কাছে অত্যন্ত একটা গর্বের ব্যাপার, কারণ স্কুলটা আমি নিজে এই স্কুলে দুই বছর পড়াশোনা করেছি। আমি মনে করি এই স্কুলটা আমরা বারবার বলি এত পুরনো একটা স্কুল, কিন্তু এই স্কুলটাকে ঠিক করা, যেহেতু এটা হেজিটেড সম্পত্তি, এটাকে মনে করলেই ভেঙে চুরে সবসময় ঠিক করা যাবে না। তবুও আমরা আমাদের বিধায়ক টাকা দিয়ে পাঁচিলটা করার জন্য আমি টাকা দিয়েছি, আমাদের সনদবাবু গেটটা করে দিচ্ছেন। আমরা বলেছি পরবর্তীকালে ভিতরে যদি কোনো রকম কিছু করা যায় বিল্ডিংকে না ভেঙে, কারণ অনেক নিয়ম কারণ আছে, ভাঙলেই এখন লোক চলে আসবে কেন এই বিল্ডিংকে ভাঙা হলো। কিন্তু এত পুরনো, এত দুশো ন বছরের স্কুল, এর আর কি থাকতে পারে? কিন্তু এই স্কুলটাকে আমরা যদি ভালো করে করতে পারি, এবারও প্রায় কতজন মাস্টার্সে পাস করেছে? উচ্চ একশো ফার্স্ট ডিভিশন উচ্চ মাধ্যমিকে একশো কুড়ি জন ফার্স্ট ডিভিশনে পাস করছে। তাহলে এইরকম একটা স্কুল আমাদের বর্ধমান জেলার মধ্যে আর একটা স্কুল শুধু আমি জানি পূর্বস্থলীর দিকে আছে, তারপরেই হচ্ছে আমাদের এই রাজ স্কুল, যার দুশো ন বছর হয়ে গেল স্কুল। সেই স্কুলটাকে সবাই মিলে পাশে দাঁড়িয়ে যদি একটু একটু করে কাজ করা যায়, আর সব থেকে যেটা কাজের বড় অসুবিধা বললাম যে স্কুলটাকে কোনোভাবেই ভাঙা যাবে না, এই অবস্থায় দাঁড়া করিয়ে রেখেই তাকে কাজ করতে হবে। এবং ভালো করে যদি এই স্কুলটাকে একটু আমরা সবাই চেষ্টা করি, কারণ এই স্কুলের পড়াশোনা এখন অত্যন্ত ভালো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করছে। এক এই স্কুল যে কথা বললাম যে একটা সময় এত নামি স্কুল ছিল, যারা মাধ্যমিকে পাস করার পর তখনই হয়তো প্রথম, কারণ আমি যখন মাধ্যমিকে পাস করেছি তখনই স্কুলে ইলেভেন টুয়েলভ চালু হয়েছে, কারণ তখন মাধ্যমিকে পাস করলে কলেজে ভর্তি হতো। আমার মনে হয় ওই বছরেই আমাদের ইলেভেন টুয়েলভ স্কুলগুলোতে তখন চালু হয়েছিল। তখন আমি এই স্কুল ইলেভেনে ভর্তি হয়েছিলাম। আমাদের তখনকার এই স্কুলের আমাদের প্রেসিডেন্ট ছিলেন আজকে আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের এই ওয়ার্ডের মানে দীর্ঘ বছর ধরে যিনি কাউন্সিলর ছিলেন আমাদের প্রভাকর ভট্টাচার্য মহাশয়, তিনি আমাদের এই স্কুলের তখন প্রেসিডেন্ট ছিলেন। তাই আমরা চাই এই স্কুলটাকে আরো যাতে ভালো করা যায় এবং বিশেষ করে সুব্রত বাবু যিনি আমাদের এখন এই স্কুল চালাচ্ছে, তিনি তো এত উৎসাহী মানুষ, স্কুলটাকে ভালো করার জন্য সমস্ত জায়গায় যাচ্ছেন, যে কথা এসডিও সাহেবও আমাকে বলছিলেন। আমাদের ডিআই সাহেব রয়েছেন, আমি বলবো উনি তো এখন আমাদের বর্ধমান জেলার এখানের অনেকটা দায়িত্বে তিনি রয়েছেন। স্কুলটাকে যদি একটু ভালো করা যায়, কারণ অনেক জায়গায় দেখা যায় অনেক প্রধান শিক্ষকরা চেষ্টা করতে চান না, কিন্তু আমাদের এই প্রধান শিক্ষক সব সময় চেষ্টা করেন তার এই স্কুলটাকে কি করে ভালো করা যায়। এটা আমরা অত্যন্ত আমরা নিজেরা গর্বিত মনে করি, কারণ একজন প্রধান শিক্ষক মহাশয় তার স্কুলকে ভালো করার জন্য দিনরাত পরিশ্রম করতে চাইছেন তার সহযোগী শিক্ষক শিক্ষিকাদের নিয়ে। তাই এই স্কুল বছর বছর এইভাবে যাবে। বহু ছাত্রছাত্রীরা এখান থেকে পড়াশোনার মধ্য দিয়ে বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন। বহু মানুষ, কবিরা, সাহিত্যিকরা, তারা স্বাধীনতা সংগ্রামীরা, তারা একদিন সব এই স্কুলেরই সবাই ছাত্র ছিলেন। আমরা চাই স্কুল এগিয়ে যাক, স্কুলের পড়াশোনা এগিয়ে যাক, সবাই মিলে একসঙ্গে থেকে আস্তে আস্তে করে এই স্কুলটাকে যাতে একটু বাগিয়ে আরো ভালো করে স্কুলে বেশি সংখ্যক ছাত্রছাত্রী ভর্তি হোক, পড়াশোনার ক্ষেত্রে তাদের যা রেজাল্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সেটা আরো ভালো করুক এবং সবাই মিলে একসঙ্গে থেকে এই স্কুলকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা আছি, আমরা সব সময় পাশে আছি, কারণ আমি তো থাকবোই, আমি তো নিজেই এই স্কুলের একজন ছাত্র, আমার তো থাকা সব সময় দরকার। কারণ আজ আমি বিধায়ক হয়েছি বর্ধমান শহরের মানুষের আশীর্বাদে, তাই বিধায়ক হয়ে আমার দ্বারা যেখানে যতটুকু করা সম্ভব, আমার নিজের যে একটা ফান্ড আছে সেই ফান্ড আমি শহরের বিভিন্ন জায়গায় আমি কম বেশি করে সবাইকে দিচ্ছি বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য। তাই এখানে আজকে আমার বহু বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, সবার নাম আমি জানি না, তাই বড়দের আমি আমার প্রণাম জানাই, ছোটদের আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, নমস্কার।